কালার এবং ইমালশন একশো গ্রাম থেকে নিয়ে শুরু করে এক কেজি বোতল পর্যন্ত আপনারা নিতে পারবেন। নিজস্ব কারখানায় তৈরি হচ্ছে, সেক্ষেত্রে একেবারে চিপ রেটটা ইনশিওর করতে পারবেন। যেগুলো আনসল্টেড বাটার, এগুলো আমাদের কাছ থেকে আড়াইশো গ্রাম থেকে নিয়ে শুরু করে পনেরো কেজি পর্যন্ত আমাদের কাছ থেকে এট এ টাইম পারচেস করতে পারবেন। এই যে রেড রবিনের যে কালারগুলা, এগুলা ইনটেক অবস্থায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চাচ্ছে নাম্বারিং নজেল নিতে, সেটা নিতে পারবেন না, একশো টাকা না, আজকের জন্য মাত্র আশি টাকা করে।
আচ্ছা, পিস। আচ্ছা, তাহলে
পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো।
নব্বই, চল্লিশ টাকা
চকলেটটা তো মেন, এটা হচ্ছে মার্কো, সব থেকে ভালো কোয়ালিটি ভাই।
কেজি।
রসমালাই আর হচ্ছে মিল্ক, চকলেট চিজ পাচ্ছেন, আইসিং সুগার পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা বিটা পাচ্ছেন স্কারলেট।
আচ্ছা, পাঁচশো বিশ টাকায় বিটার স্কারলেটের
যারা বাসায় কেক বানাবেন নতুন করে তাদের জন্য এই প্যাকেজটা। প্রথমে থাকবে একটা টার্ন টেবিল, একটা বিট করার জন্য বল থাকবে, কিচেন স্কেল থাকবে, একটা ব্রাশ সেট থাকবে, একটা কোকো পাউডার থাকবে, তার সাথে একটা থাকবে স্কেপার সেট, এর সাথে থাকবে পাইপিং ব্যাগ বিশ পিস, এর সাথে থাকবে পেটিস বাটি, একটা বাটার নাইফ সেট থাকবে, তিন পিসের সেট বাচ্চাদের জন্য, চকলেট বানানোর চকলেট মূল থাকবে, একটা মেজারমেন্ট কাপ সেট থাকবে, এর সাথে থাকবে তিনটা ডাইস, একটা রাউন্ড, একটা স্কোয়ার, একটা হার্ট শেপ।
টার্ন টেবিল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাটার নাইফ সেট। আচ্ছা, চকলেট মোল্ড। আচ্ছা আচ্ছা, তিনটা।
ক্রিম দেবেন কিভাবে, নজেল সেট, তার জন্য একদম ফুল প্যাকেজ দুইটা, একটা অরেঞ্জ কালার, লাল কালার, লাগলে আপনারা অন্য কালার নিতে পারবেন।
হ্যাঁ, নজেল সেট দুইটা, অন্য কালার নিতে পারবে।
থাকবে baking powder, baking soda, chocolate cheese একশো গ্রাম থাকবে, করাত চাকু থাকবে একটা কেক কাটার জন্য, হ্যাপি বার্থডে টপার একটা, ইউনিভার্সিটি টপার একটা।
আচ্ছা, কেক কাটার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার এ টু জেড, এটা কিনলে আপনার আর কোনো কিছুই লাগবে না।
হ্যাঁ। আর কিছু? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম কিন্তু ঢাকা নিউ সুপার মার্কেট রহমান এন্টারপ্রাইজ। এখানে আজকে আমরা দেখাবো বেকিং আইটেমের সব সরঞ্জাম, কিভাবে আপনারা বেকিং আইটেম কিনে কেক তৈরি করতে পারেন। বিস্তারিত জানবো আমাদের সাথে রয়েছেন কিন্তু রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। যারা আমাদের শোরুমটাকে চিনতে অসুবিধা হচ্ছে তাদের জন্য আমি আজকে একটু প্রথমে দেখাই দিই। আমার শোরুমের হাতের ডান পাশে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের পোস্ট অফিস গেট। এই গেট থেকে এন্ট্রি নিয়ে নিচতলাতেই ষোলো নম্বর গলির কর্নারে যে শপটা রহমান এন্টারপ্রাইজ, সেই শোরুমটাতেই আপনি পেয়ে যাবেন বেকিং জগতের যাবতীয় যত আইটেম আছে সেই সব আইটেমের সমাহার।
পোস্ট অফিসে। আচ্ছা,
এবং যারা ব্যবসা করার জন্য কেকের আইটেমের জন্য এখন পর্যন্ত আশ্বস্ত এবং বিশ্বস্ত প্রতিষ্ঠানটি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমরা বলবো আপনারা একটু কাইন্ডলি আমাদের শপে আসবেন।
হুম,
আমাদের শপের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস যাচাই করে দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্টের হোলসেল প্রাইসটা ইনশিওর করেই আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করব।
মানে প্রাইস যাচাই বাছাই করে নিতে পারবে।
একেবারে প্রাইস যাচাই বাছাই করবেন, কারণ যেহেতু ব্যবসার জন্য নেবেন অবশ্যই আপনি যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের এখানে ফুড আইটেমের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড কোয়ালিটির জন্য সুইট বল থেকে নিয়ে শুরু করে রাইস, চিপস সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
কালার এবং ইমালশন সেগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার নিজস্ব কোয়ান্টিটি অনুযায়ী আমরা সেল করি। একশো গ্রাম থেকে নিয়ে শুরু করে এক কেজি বোতল পর্যন্ত আপনারা নিতে পারবেন।
এক কেজি।
এই ডাইসগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি হচ্ছে, সেক্ষেত্রে একেবারে চিপ রেটটা ইনশিওর করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা রেটটা জানার জন্য পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকবেন।
আচ্ছা,
এই মার্জারিন বাটার, যেগুলো আনসল্টেড বাটার, এগুলো আমাদের কাছ থেকে আড়াইশো গ্রাম থেকে নিয়ে শুরু করে পনেরো কেজি পর্যন্ত আমাদের কাছ থেকে এট এ টাইম পারচেস করতে পারবেন।
At a
যেগুলা কালারগুলো নর্মাল বাজারে আপনারা হচ্ছে একশো গ্রাম করে পান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কালার কিন্তু নিতে পারবেন সম্পূর্ণ এরকম ইনটেক অবস্থায়।
হ্যাঁ,
এই যে রেড রবিনের যে কালারগুলা, এগুলা ইনটেক অবস্থায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম,
প্রত্যেকটাতে এক কেজি পরিমাণ কালার আপনারা এখানে এনশিওর করতে পারবেন রেড রবিনের।
রেড রবিনের। আচ্ছা,
এবং যারা চাচ্ছেন ইমালশন, তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
সো যারা হচ্ছে দোকানের জন্য বিজনেস পারপাসে আমাদের কাছ থেকে হোলসেল নিচ্ছেন, তারা তো অবশ্যই মোস্টলি welcome.
হুম,
আমাদের স্ক্রিনে দেওয়া দেওয়া নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি আমরা আজকে আপনাদের ভিডিওতে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা একটি মানে দুটি চমৎকার আকর্ষণীয় প্যাকেজ আপনাদের জন্য রেডি করেছি।
আচ্ছা
যারা ইনিশিয়াল পর্যায়ে বেকিং এর কাজ শুরু করতে চাচ্ছেন, তারা যেন একটা প্যাকেজ নিয়ে আপনাদের সব ধরনের পারপাস ফিল আপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমাদের বেকিং এক্সপার্ট মানিক ভাই আপনাদের সামনে আছে। মানিক ভাই আপনাদেরকে পুরো প্যাকেজটা পুরোপুরি ডিটেলস বলে দিবে। ধন্যবাদ।
আচ্ছা। তো মানিক ভাই, কি প্যাকেজ আছে, এই প্যাকেজের মধ্যে কি কি থাকবে এগুলো একটু দেখাবেন
জি ভাই, আজকে প্যাকেজ আজকে প্যাকেজ দেখাবো একদম চিপ রেটে, যে অল্প দামের মধ্যে সম্পূর্ণ ফুল প্যাকেজ।
চিপ রেটে। মানে যারা নতুন উদ্যোক্তা হতে চান বা নতুন ভাবে শুরু করতে চান তাদের জন্য এই প্যাকেজটা খুবই প্রয়োজনীয়।
নতুন উদ্যোক্তা অবশ্যই, যারা বাসায় কেক বানাবে নতুন করে তাদের জন্য এই প্যাকেজটা।
হুম, আচ্ছা, টার্ন টেবিল, হুম,
প্রথমে থাকবে একটা টার্ন টেবিল, একটা টার্ন টেবিল থাকবে, একটা বিট করার জন্য বল থাকবে, বিট বল যেটা টার্ন টেবিল কেকটা রেখে ডিজাইন করার জন্য।
বিট করার জন্য। আচ্ছা, টার্ন টেবিল হচ্ছে এটার উপরে কেক বসিয়ে ডিজাইন করতে পারবে। ওকে, একটা বিট করার জন্য বোল থাকবে, হ্যাঁ, একটা কিচেন স্কেল থাকবে।
কিচেন স্কেল থাকবে, কিচেন স্কেলটা মাপার জন্য আপনার আদা, আটা, ময়দা, চিনি সবকিছু মাপার জন্য একটা কিচেন স্কেল থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
একটা ব্রাশ সেট থাকবে,
হ্যাঁ,
একটা কোকো পাউডার থাকবে, কোকো পাউডার, এটা ক্যাডবেরি মালয়েশিয়ান, এটা ফুড গ্রেড।
কোকোয়া পাউডার, হ্যাঁ, মালয়েশিয়ানটা, হুম,
এটা হচ্ছে তার সাথে একটা থাকবে স্কেপার সেট, স্কেপার সেট।
আচ্ছা, স্ক্রাবার সেট থাকবে একটা, হ্যাঁ,
এর সাথে থাকবে পাইপিং ব্যাগ বিশ পিস, ব্যাগ থাকবে বিশ পিস, যেটা ক্রিম দেওয়ার জন্য
আচ্ছা, পাইপিং ব্যাগ থাকবে বিশ পিস। আচ্ছা, পাইপিং ব্যাগ থাকবে বিশ পিস, ক্রিম দিতে পারবে এটাতে।
বিশ পিস। এর সাথে থাকবে পেটিস বাটি, যেটা মাফিন কেক বানানোর জন্য, এটা পাচ্ছেন আপনারা ছয়টা,
আচ্ছা, মাফিন কেক বানানোর জন্য, হ্যাঁ, এইটা থাকবে ছয়টা।
ছয়টা স্কোয়ার স্কোয়ার হাত
আচ্ছা, মাফিন কেক বানানোর জন্য এই যে ছয়টা ডাইস কিন্তু থাকবে।
ছয়টা ডাইস থাকবে।
হ্যাঁ, ওকে,
বাটার লাগার জন্য একটা বাটার নাইফ সেট থাকবে, তিন পিসের সেট,
হ্যাঁ, বাটার নাইফ সেট। আচ্ছা, তিন পিসের set. Okay, butter knife set আমরা পেয়ে গেলাম।
হাত সেট দেন।
হুম হুম, ওকে, এরপরে
থাকবে একটা চকলেট মোল্ড, বাচ্চাদের জন্য চকলেট বানানোর চকলেট মোল্ড থাকবে একটা।
চকলেট মোল্ড। আচ্ছা আচ্ছা, ওকে,
একটা মেজারমেন্ট কাপ সেট থাকবে।
হুম,
আকর্ষণীয় যেটা ডাইস, ডাইসটা সাথে কেক তো হবে না আর।
ডাইস, কেকের ডাইস। আচ্ছা, তিনটা
এর সাথে থাকবে তিনটা ডাইস, একটা রাউন্ড, একটা স্কোয়ার, একটা হার্ট শেপ, তিনটা ডাইস থাকবে।
হার্ট শেপ। আচ্ছা,
ক্রিম দেবেন কিভাবে, নজেল সেট, তার জন্য একদম ফুল প্যাকেজ পনেরো পিস, পনেরো একটা সেট থাকবে পনেরো পিসের।
হ্যাঁ, নজেল সেট। এটা কত পিসের সেট? পনেরো পিসের একটা সেট। আচ্ছা আচ্ছা, হুম হুম
এসে থাকবে কালার, কালার থাকবে দুইটা, একটা অরেঞ্জ কালার, লাল কালার, লাগলে আপনারা অন্য কালার নিতে পারবেন, সমস্যা নাই।
হুম, দুইটা অন্য কালার নিতে পারবে। ওকে, হুম,
থাকবে বেকিং পাউডার, বেকিং সোডা একশো গ্রাম করে।
আচ্ছা, একশো গ্রাম করে।
আর থাকবে চকলেট চিজ, চকলেট চিজ একশো গ্রাম থাকবে।
হুম, আচ্ছা,
করাত চাকু, করাত চাকু থাকবে একটা কেক কাটার জন্য।
করাত চাকু কেক কাটার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি বার্থডে টপার একটা, ইউনিভার্সিটি টপার একটা, টপার থাকবে দুইটা, টপার থাকবে দুইটা।
আচ্ছা, ইউনিভার্সিটি টপ। আচ্ছা, টপার থাকবে দুইটা।
এই যে ফুল প্যাকেজ, এখানে হচ্ছে ফুল প্যাকেজ।
ওকে, হ্যাঁ,
আমাদের এখানে ম্যাক্সিমাম বিশটা থেকে বাইশটা আইটেম আছে, সব মিলাই বাইশটা আইটেমের মতো পাচ্ছেন এখানে আমাদের এখানে।
কয়টা আইটেম হলো তাহলে ভাইয়া? আচ্ছা, সব মিলায় বাইশটা আইটেমের মতো পাবেন। এইটা হচ্ছে যারা নতুন ভাবে মানে নতুন ভাবে শুরু করতে চাচ্ছেন, এই আইটেমগুলো হলেই কিন্তু আপনারা শুরু করতে পারবেন। আচ্ছা, এইটা তাহলে এই প্যাকেজটার প্রাইস কত থাকবে আজকে?
এই এটা প্যাকেজটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
ভাই হাতের নাগাল আছে তো শুরুতেই বলছি, যে যে রেট দেবো সে হাতের নাগালে থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়
মাত্র আঠারোশো পঞ্চাশ, এতগুলো আইটেম পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় ফুল প্যাকেজ।
এই প্যাকেজগুলো আপনারা নিতে পারবেন। ওকে, তাহলে আর কোনো প্যাকেজ কি আছে নাকি ভাই?
ভাই প্যাকেজ আর একটা আছে, ওটা শেষে দেখাবো।
আরো একটা আছে। আচ্ছা,
এখন আপনাদের যা লাগে খুচরা নেওয়ার জন্য, এটা হচ্ছে খুচরা নিতে, হ্যাঁ নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন, কালার নিতে পারবেন, একটা ডাইস লাগে সেটা নিতে পারবেন, কিচেন স্কেল লাগে কিচেন স্কেল নিতে পারবেন।
হ্যাঁ, মানে এইগুলা যদি চাই যে খুচরা নিতে, মনে করেন আমার একটা কালার লাগবে, কালার নিতে পারবো, একটা ডাইস লাগবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেটা আমি আপনাকে লুজ দেখাবো এখন। দেখেন
ওকে,
ভাই কি নাই এখানে, সব কিছু পাবেন।
হুম
ধামাকা যেটা নজেল চাচ্ছে নাম্বারিং নজেল নিতে, সেটা নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এগুলো কেমন প্রাইস হবে?
ভাই অল্প সময় বলে দেই, মাত্র পঁচিশ টাকা করে piece nozzle, one M two D two F nine B nine six two D সব কিছু পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা করে পিস, মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা piece। হ্যাঁ, যেটাই নেবে পঁচিশ টাকা পিস।
ভাই নাম্বারিং নজেল বর্তমান চল্লিশ টাকা বিক্রি করি, আমাদের ভিডিওতে যে আসবে তাদের জন্য মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ টাকা। ওকে, হ্যাঁ,
ডাইস, ডাইস শুরু চল্লিশ টাকা, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, মাত্র দশ টাকা করে বাড়তে হবে।
চল্লিশ টাকা, এইভাবে চল্লিশ থেকে একশো টাকা পর্যন্ত।
চল্লিশ থেকে শুরু, যেটা নেন হার্ট শেপ স্কোয়ার শেপ সব কিছু না পাচ্ছেন চল্লিশ টাকাতে শুরু।
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, মানে যেই শেপই নেই চল্লিশ থেকে শুরু, দাম সেম থাকবে।
হ্যাঁ যে শেপে নেন কোনো দাম সেম থাকবে।
আচ্ছা, ওকে,
এ থেকে পাচ্ছেন হাইমোল যেটা ভাই, এটা পপুলার যেটা হাইমোল, মাত্র আশি টাকা, আশি একশো একশো বিশ একশো চল্লিশ একশো ষাট একশো ষাট একশো ষাট।
হুম, হাই মোল্ড আশি টাকা, হাই মোল্ড। হ্যাঁ হ্যাঁ, একশো ষাট। আচ্ছা, আশি থেকে একশো ষাট। আচ্ছা, লম্বা শেপ।
লম্বা যেটা, লম্বা শেপ যেটা মাত্র পঞ্চাশ টাকাতে শুরু, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, ছয়টা সাইজ।
হুম, আচ্ছা, নব্বই। ওকে,
চকলেট মোল ভাই অনেক চকলেট মোল, অনেক ডিজাইন, চকলেট মোল মাত্র একশো টাকা করে, না একশো টাকা না, আজকের জন্য মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা।
দেখেন মাত্র একশো টাকা পিস। আচ্ছা, তাহলে মাত্র আশি টাকা, আরো কম।
সবকিছু জান না, সবকিছু পাচ্ছেন মাত্র আশি টাকা করে। চকলেট মোল, চকলেট মোল পাচ্ছে মাত্র আশি টাকা করে।
আচ্ছা, চকলেট মোল্ড পাচ্ছেন মাত্র আশি টাকা। হুম হুম হুম, পেটিস বাটি মানে মাফিন ডাইস যেটা বলেন, মাত্র পনেরো টাকা পিস।
পেটিস বাটি মাত্র পনেরো পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
আচ্ছা,
চকলেট ভাই, চকলেটটা তো মেন ভাই, চকলেট কোথায় পাবো?
হ্যাঁ, আচ্ছা, রাইট, হ্যাঁ,
আমার কাছে আছে মাত্র চারশো, মাত্র চারশো টাকা কেজি, মাত্র চারশো টাকা কেজি চকলেট।
চারশো টাকা কেজি। আচ্ছা, চকলেট চারশো টাকা কেজি।
চকলেট এটা হচ্ছে মার্কো।
ওকে, হুম,
আরো পাবেন ভাই, আরো আছে, আরো আছে, এই যে আরো আছে ব্লুবেল, যেটা মার্কেটে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো কোয়ালিটি ভাই ব্লুবেল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
আরো আছে, এই যে চকলেটের কিন্তু আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ, হুম হুম, ব্লুবেল, হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। ওয়াও, আচ্ছা আচ্ছা,
যে ভাই আমার কালার লাগবে অল্প, একশো গ্রাম নেন, একশো গ্রাম, একশো গ্রাম মিনিমাম একশো গ্রাম কালার মাত্র সত্তর টাকা, একশো গ্রাম সত্তর টাকা, একশো গ্রাম সত্তর টাকা।
হুম হুম, আচ্ছা, মিনিমাম একশো গ্রাম নিতে পারবে। আচ্ছা, সত্তর টাকা, একশো গ্রাম সত্তর টাকা। আচ্ছা, হ্যাঁ, মাত্র নব্বই টাকা একশো গ্রাম ইমালশন।
ইমালশন, ইমালশন মাত্র নব্বই টাকা, একশো গ্রাম নব্বই টাকা, যে কোনো ইমালশন নেন।
আচ্ছা আচ্ছা,
শুধু এর মাঝখানে হবে রসমালাই আর হচ্ছে মিল্ক, এটা রেটটা একটু বেশি, এটা পাবেন একশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম একশো পঞ্চাশ।
হুম, আচ্ছা, একশো পঞ্চাশ টাকা একশো গ্রাম।
জি, রসমালাইটার দাম একটু বেশি।
রসমালাইটার দামটা একটু বেশি হবে। আচ্ছা, sugar ball
Sugar ball, sugar ball যেটা নেবেন একশো গ্রাম একশো পঞ্চাশ, একশো গ্রাম একশো পঞ্চাশ, যেটাই নেন
একশো পঞ্চাশ, যেটাই নেই, যেটাই নিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা একশো গ্রাম।
একশো গ্রাম একশো পঞ্চাশ। চকলেট চিজ পাচ্ছেন, চকলেট চিজ একশো টাকা, একশো গ্রাম একশো টাকা, একশো গ্রাম একশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো টাকা, একশো একশো গ্রাম একশো টাকা। Okay, cocoa cocoa powder, হ্যাঁ,
Cocoa powder ক্যাডবেরি মালয়েশিয়ানটা, এটা হচ্ছে একশো দশ টাকা, একশো পঁচিশ গ্রাম, একশো দশ টাকা একশো পঁচিশ গ্রাম মালয়েশিয়ানটা।
হুম হুম, একশো দশ টাকা। আচ্ছা, একশো দশ টাকা একশো পঁচিশ গ্রাম। আচ্ছা, মালয়েশিয়ানটা, হুম হুম হুম,
আর হচ্ছে আপনার আড়াইশো গ্রাম যেটা দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, দেখেন
তবক, তবক পাচ্ছেন ছোটটা ষাট টাকা, ষাট টাকা একশো টাকা, ষাট টাকা একশো টাকা।
এই যে তবক, হ্যাঁ, ষাট টাকা, একশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, ভ্যানিলা,
ভাই ভ্যানিলা, অনেকে ভাই অনেক আছে যে আমাদের ভ্যানিলা ভালোটা লাগবে, বেশি পরিমাণ নেব, চারশো এম এল, চারশো এম এল মাত্র পাচ্ছেন দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা চারশো এম এল।
হুম হুম, চারশো এম এল, দুইশো বিশ টাকা, চারশো এম এল। আচ্ছা,
কোকো পাউডার এটা আছে, এটা মাত্র মালয়েশিয়ানই, সব মালয়েশিয়ান, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মালয়েশিয়ান, হুম, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে Anchor icing sugar, icing sugar, হ্যাঁ, আশি টাকা।
Icing sugar, icing sugar মাত্র আশি টাকা, মাত্র আশি, দুইশো পঞ্চাশ গ্রাম মাত্র আশি টাকা।
আচ্ছা, মাত্র আশি টাকা।
Piping bag, piping bag পাচ্ছে একশো পিসের প্যাকেট একশো দশ টাকা।
Piping bag, আচ্ছা, এগ বিটার, হ্যাঁ,
বাই বিটার, বিটার যেটা মূলত প্রথম লাগে এই বিটারটা মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা বিটার পাচ্ছেন।
হুম, পাঁচশো বিশ টাকায় বিটার স্কারলেটের, ওয়াও।
স্কারলেট সাড়ে তিনশো ওয়াট ভাই, সাড়ে তিনশো মাত্র সাড়ে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, সাড়ে তিনশো ওয়াট, ওকে। আরো অনেক বিটার কিন্তু অ্যাভেলেবেল আছে, হ্যাঁ
সব আমার কাছে ইলিমা আছে, মিয়াকো আছে, রেড সুইচ আছে, আমার কাছে সব ব্র্যান্ডেরই আছে, সেগুলো আপনারা, হ্যাঁ ডিজনি আছে, এগুলো রেট আপনার যেমন প্রাইস দিবেন সেরকম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ডিজনি আছে, হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, তাহলে এই প্যাকেজটা একটা দেখালাম, আরেকটা প্যাকেজ এখন দেখাবো, হ্যাঁ, ওকে, হ্যাঁ, এই যে আরেকটা প্যাকেজ, হুম, ভিআইপি প্যাকেজ।
তো আমার এই প্যাকেজটা যেটা দেখাইলাম, আর একটা প্যাকেজ দেখাবো ভাই, এই যে ধামাকা, এটা এটা আছে ভিআইপি প্যাকেজ, এটাতে সব কিছু পাবেন এখন, এটা এ টু জেড বিটার থেকে শুরু চকলেট পর্যন্ত পাবেন এটাতে।
আচ্ছা, এ টু জেড সব কিছু আছে, হুম, আচ্ছা আচ্ছা, এই যে টার্ন টেবিল, হ্যাঁ, টার্ন টেবিল,
প্রথমে যেটা টার্ন টেবিলটা, একটা টার্ন টেবিল পাচ্ছেন এটাতে, এক নাম্বার বিটার একটা, তারপরে স্কারলেট বিটার, স্কারলেট বিটার থাকবে একটা,
হ্যাঁ, এই যে বিটার, স্কারলেটের বিটার একটা, ওকে,
তারপর থাকবে chocolate, chocolate half KG পাচ্ছেন,
chocolate হাফ কেজি,
এটার সাথে ডাইস থাকবে তিনটা, ডাইস থাকবে তিনটা,
ডাইসও তিনটা, হ্যাঁ, heart shape, round shape, square shape, ওকে.
heart shape, round shape, square shape, তিনটা ডাইস থাকবে। কোকো পাউডার থাকবে একটা,
আচ্ছা,
ব্রাশ সেট থাকবে একটা,
ব্রাশ সেট থাকবে একটা,
নজেল সেট পনেরো পিসের নজেল সেট থাকবে একটা,
nozzle set, ওকে,
একটা মেজারমেন্ট কাপ মগ থাকবে, অনেক সময় measurement mug যেটা অনেক সময় চিনি আটা মাপার জন্য অথবা পানি লিকুইড বেশি পরিমাণ মাপার জন্য,
mug, measurement mug, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর measurement cup set, এক সেট, হ্যাঁ,
তাই measurement measurement cup set থাকবে একটা, পেটিস বাটি থাকবে ছয়টা,
হুম, ছয়টা
স্কেপার সেট থাকবে একটা, তিন পিসের স্কেপার সেট থাকবে একটা, সেট থাকবে একটা, তিনটা ডিজাইন করার জন্য।
স্ক্রাবার সেট থাকবে একটা, ওকে, হুম হুম হুম,
বাটার নাইফ, করাত চাকু ভাই, করাত চাকুটা চায়নাটা, অরিজিনাল চায়না একটা থাকবে।
করাত চাকু। আচ্ছা, হ্যাঁ, বড় একটা বাটার নাইফ থাকবে।
বাটার নাইফ থাকবে বড় একটা, বড় পরিমাণ থাকবে একটা বাটার নাইফ।
হুম হুম হুম।
এরপর থাকছে চকলেট মোল্ড একটা, চকলেট মোল্ড থাকবে একটা।
চকলেট মোল্ড, হ্যাঁ একটা
বাটার ভাই, জয়া বাটার, এটা পাবেন আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম থাকবে এটার সাথে।
বাটার, জয়া বাটার আড়াইশো গ্রাম থাকবে এটার সাথে। ওকে,
এরপর থাকবে টপার দুইটা, টপার দুইটা প্রজাপতি ভাই, প্রজাপতিটা অনেকেই পছন্দ করে, বাচ্চাদের জন্য অনেক প্রিমিয়াম একটা পছন্দের জিনিস।
হুম, টপার দুইটা। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এরপর থাকতেছে চকলেট চিজ দুই পিস, দুই পিস, আগে ছিল এক পিস, এখন থাকবে দুই পিস।
চকলেট চিজ এটাতে দুই পিস। আচ্ছা, দুই পিস, ওকে, কালো একটা, হুম,
এটাতে সাদা একটা, কালো একটা। ইমালশন, ইমালশন পাবেন chocolate emulsion, vanilla essence একটা, হলুদ কালার একটা, রেড কালার একটা।
okay, ভ্যানিলা, হ্যাঁ হ্যাঁ, রেড কালার একটা, হুম, কালার চেঞ্জ করে করে নেওয়া যাবে।
আপনারা লাগলে ইমালশন চেঞ্জ করে অন্য নিতে পারবেন, চালার চেঞ্জ করে পারবেন।
হ্যাঁ, সুগার বল, আচ্ছা,
সুগার বল ভাই, সুগার বল থাকবে একটা, এর সাথে বেকিং সোডা, বেকিং পাউডার থাকবে একটা করে, একশো গ্রাম করে।
একটা করে, হুম হুম,
পাইপিং ব্যাগ থাকবে বিশ পিস।
পাইপিং ব্যাগ বিশ পিস।
ক্রিম বিট করার জন্য বিট বল থাকবে একটা, বিট বল থাকবে একটা।
আচ্ছা, বিট বলও একটা থাকবে। আচ্ছা দেখেন, এইটা হচ্ছে ভিআইপি প্যাকেজ।
এই যে মোট ভিআইপি প্যাকেজ, এখানে আপনার A-Z, এটা কিনলে আপনার আর কোনো কিছুই লাগবে না, আর কিছু লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, আর কিছুই লাগবে না। হ্যাঁ,
এই একটা প্যাকেজ কিনলে আপনার আর কিছুই লাগবে না, একদম সব।
তাহলে এটার প্রাইস কত থাকবে এই প্যাকেজটার, ভিআইপি প্যাকেজের প্রাইস?
ভাই এটা, এটার প্যাকেজ তো অনেক আসে, চার হাজার টাকা আসে না, এটা আজকে রাখবো না, তিন হাজারও রাখবো না, তিন হাজার ভাই কত দেওয়া যায়?
হ্যাঁ, আচ্ছা, রহমান এন্টারপ্রাইজ কত দিবেন? কত দিবেন?
আজকে ধামাকা অফার আঠাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, আঠাইশশো পঞ্চাশ থেকে দেখেন না আরেকটু কমানো যায় কিনা ভাইয়া, আরেকটু সামান্য একটু দেখেন,
না ভাই অনেক তো কমাই দিলাম ভাই, চার হাজার থেকে কমাই। যা যান আপনার জন্য একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট আপনার জন্য, সাতাশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
আরো একশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ধন্যবাদ ভাই আমার সম্মান রাখার জন্য। সাতাইশশো পঞ্চাশ। আচ্ছা, ফুল প্যাকেজ মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন।
এই ফুল প্যাকেজ মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, বিটার সহ সব কিছু সাতাশশো পঞ্চাশ টাকা।
ওকে, তাহলে এই প্যাকেজগুলা বা সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে হয় কিভাবে নিতে পারি ভাইয়া?
আমাদের দোকানে আসলে আসতে পারবেন।
হুম,
আমাদের ঠিকানা রহমান এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা তিনশো আশি নম্বর দোকান, ষোলো নম্বর গলি, তিনশো আশি নম্বর দোকান, তিনশো আশি নম্বর দোকান।
তিনশো আশি নাম্বার দোকান। আর যদি কেউ আসতে না পারে ভাইয়া?
যদি অর্ডার করতে চান বাইরে থেকে তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে অর্ডার ফোন দেবেন, হোয়াটসঅ্যাপে ফোন দেবেন।
হুম হুম,
আমাদের কাছে সব কিছু দেখবেন ভাই, আগে দেখে নেবেন, আমাদেরকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, আমার দোকান দেখবেন, তারপর অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর আমাদের সিস্টেম হচ্ছে আগে পাঁচশো থেকে তিনশো টাকা, তিনশো থেকে আমাদের আইটেম তো অল্প আইটেম, প্যাকেজ নিতে পাঁচশো থেকে তিনশো টাকা বুকিং করতে হবে, আর বাকি টাকা হাতে মাল পর পর দেবেন ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ, মানে যদি কেউ প্যাকেজ নিতে চায়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তাইলে আপনারা যার যে প্যাকেজটা লাগবে ভিআইপি প্যাকেজ নেন আর নর্মাল প্যাকেজ নেন, হ্যাঁ, খুচরা সবই নিতে পারবেন।
খুচরা নেন, সবই নিতে পারবেন ইনশাল্লাহ।
এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনারা নিতে পারবেন। চাইলে সরাসরি এসেও আপনারা নিতে